আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটিতে সঠিক নিয়মে shorts আপলোডের পুরো প্রসেসটা দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আসলে যথেষ্ট সময় ও পরিশ্রম করার পরে একটি ভিডিও তৈরি করতে হয়, কিন্তু এত কষ্ট করে ভিডিও তৈরি করার পরে সেই ভিডিওটি যখন ইউটিউবে আপলোড করা হয় তখন দিয়ে তুলনামূলক ভিডিওতে ভিউজ কম আসে। তো আমরা যারা ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর, যারা ভিডিও তৈরি করি, তারা ইউটিউবে একটা ভিডিও ছাড়ার পর আশায় থাকি যে এবার বুঝি ভিডিওতে তুলনামূলক ভিউজ বেশি আসবে, কিন্তু না, তার উল্টোটাই আমাদের সাথে ঘটে থাকে। মানে দশটা বিশটা ভিউজ আসার পরে কিন্তু থেমে যাচ্ছে, সর্বোচ্চ পঞ্চাশটা ভিউজ আসতেছে। তো এই সমস্যা থেকে কিভাবে সমাধান পেতে পারেন সেই নিয়ে আজকের এই ভিডিওটি। এই সমস্যাটি হয়ে থাকে সঠিক নিয়মে ভিডিও আপলোড না করার কারণে। তাই আজকের ভিডিওতে step by step shorts video আপলোডের নিয়মগুলো দেখানোর চেষ্টা করব। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করুন। সঠিক নিয়মে shorts ভিডিও আপলোড করার জন্য আপনাকে সরাসরি চলে যেতে হবে ইউটিউবে। তো আমি ইউটিউবে চলে আসলাম। ইউটিউবে আসার পর এখানে প্লাস আইকনে টাচ করে দিই। এখানে ডিফল্টভাবে দুটো অপশন দেওয়া আছে, ভিডিও শর্টস। তো আপনি চাইলে ভিডিও থেকে আপলোড করতে পারেন অথবা শর্টস থেকে আপলোড করতে। আমি শর্টসে টাচ করে দেবো। এরপর দেখ চার কোনা করে টাচ করে দিয়ে আমি ভিডিওটা সিলেক্ট করে দিব। দিব সিলেক্ট করার পর ভিডিওটা এখন আমি স্কিপ করে, আপনি চাইলে এখান থেকে কিন্তু ভিডিও এডিট করতে পারবেন।
সরাসরি চলে আসলাম ফেসবুকে।
তো আমি যেহেতু পূর্বে ভিডিওটা এডিট করে রেখেছি সেহেতু আমি এখন ভিডিওটি এডিট করবো না। ভিডিও লেয়ারের নিচে ডানে টাচ করে দিব। আমাদের ভিডিওটি কিন্তু প্রসেসিং হচ্ছে, ভিডিওটি প্রসেসিং শেষ।
সরাসরি চলে আসলাম ফেসবুকে।
টিকমার্কে টাচ করে দেওয়ার পর নেক্সটে টাচ করে দেবো।
আমি এই ভিডিওটা।
নেক্সটে টাচ করে দেওয়ার পর এখানে পেন্সিল আইকন দেখতে পাচ্ছেন, পেন্সিল আইকনে টাচ করে আমি আমার ভিডিও থাম্বনেল সেট করে নেব। আপনারা যে ছবিটা দেখতে পাচ্ছেন এটাই আমার ভিডিও থাম্বনেল হিসেবে আমি সেট করে নিয়েছি। এরপর এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু টাইটেল দিইনি, আপনারা টাইটেল দিয়ে নেবেন, আপনাদের যেটা টাইটেল সেটা আপনারা দিয়ে নেবেন। টাচ করার পর ভিডিওটি এখন আমার পাবলিক রয়েছে, তো আপাতত আমি আনলিস্টেড করে রাখবো। তো আনলিস্টেড করে রাখলাম। আনলিস্টেড করে রাখার পর লোকেশন আমি আমার লোকেশন আমি দিয়ে দিবেন। আপনি যেই কান্ট্রিতে থাকেন সেই কান্ট্রির লোকেশন আপনি দিয়ে দিবেন। তো আমি বাংলাদেশ লিখে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন অডিয়েন্স, কোন ধরনের অডিয়েন্স আপনার ভিডিওটা দেখবে সেটা আপনি এখানে সিলেক্ট করে নেবেন। Yes it's made for kids, মানে এটা সিলেক্ট করলে ছোটো বাচ্চারা আপনার ভিডিওটি দেখতে পারবে, এবং no it's made for kids যদি আপনি সিলেক্ট করেন তাহলে এটা বড়দের জন্য ভিডিওটা হবে। তো আপনার ভিডিও যদি বড়দের জন্য হয়ে থাকে তাহলে আপনি এটা সিলেক্ট করে দিবেন, নিচের অপশনটা সিলেক্ট করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন রিলেটেড ভিডিও। তা আপনি যে রিলেটেড ভিডিও তৈরি করছেন এই রিলেটেড যদি আপনার চ্যানেলের মধ্যে কোনো ভিডিও থাকে তাহলে আপনি এখানে সিলেক্ট করে দিতে পারেন। তো আমি এই মুহূর্তে সিলেক্ট করছি না, আপনি ভিডিওতে টাচ করলে রিলেটেড ভিডিওটা কিন্তু সিলেক্ট হয়ে যাবে। এরপর দেখতে পাচ্ছেন শর্টস রিমিক্সিং। তো আপনি এখান থেকে প্রথম অপশনটাই সিলেক্ট করে দিবেন। প্রথম প্রথম অপশনটা সিলেক্ট করার পরে আপনি আবার ব্যাক করবেন। ব্যাক করার পরে আপনার ভিডিওটা যদি পেইড প্রমোশন হয়ে থাকে, অর্থাৎ আপনি যদি স্পন্সর নিয়ে থাকেন আপনার ভিডিওতে, সেক্ষেত্রে আপনি পেইড প্রমোশন এটা ইয়েস করে দিবেন।
স্পন্সর না নিয়ে থাকেন সেক্ষেত্রে নো করে দিবেন। এরপর আবার ব্যাগে আসবেন। ব্যাগে আসার পর কমেন্টে এটা আপনি অন রেখে দিবেন। অনেকে আবার অফ রাখে, অফ রাখলে ভিডিওর ইমপ্রেশন কমে যায়। যেহেতু ভিডিওর ইমপ্রেশন কমে যায় তাই আমরা এটা অন করে রাখবো। অন করে রাখার পর আবার ব্যাগে আসলাম। ব্যাগে আসার পর আপলোড শর্ট এখানে টাচ করে দিব। তো আমাদের ইউটিউবে কাজ শেষ। এখন আমি সরাসরি যাব ইউটিউব স্টুডিওতে। এরপর আমি কন্টেন্টে টাচ করে দিব। কন্টেন্টে টাচ করার পর আমি যে ভিডিওটি আপলোড করলাম সেটা আমি খুঁজে নিব। তা ভিডিওটা আপলোড হচ্ছে। এখন আমি আমার ট্যাগগুলো কিন্তু এখানে দিয়ে দিতে পারবো না। থ্রি ডটে টাচ করবো। টাচ করার পরে এডিটে টাচ করবো। ভিডিওর নিচে প্রথমে যে অপশনটা দেখতে পাচ্ছেন অ্যাড ডেসক্রিপশন, তো এখানে টাচ করে আপনি আপনার ডেসক্রিপশন বসিয়ে দিবেন। তো আমি আমার ডেসক্রিপশন দিলাম না, যেহেতু আমি ভিডিওটা আপলোড করবো না, তো আপনার ডেসক্রিপশন দিয়ে নেবেন। এরপর নিচে দেখতে পাচ্ছেন ট্যাগস শর্ট রিমিক্সিং, এখানে আপনি টাচ করে দিবেন। টাচ করার পর এখানে আপনি আপনার ট্যাগ দিয়ে দিবেন। যেমন শর্টস লিখতে পারেন, আপনি শর্টস লিখতে পারেন। শর্টস লিখে শর্টস লিখে কমা দিবেন। কমা দেওয়া একটা একটা করে লিখে শর্টস লিখবেন বা অন্যান্য কিছু লিখে আপনি এখানে ট্যাগ বসিয়ে দিবেন। ট্যাগ বসিয়ে দেওয়ার পর আপনার যে ক্যাটাগরি, ভিডিওর ক্যাটাগরি সেটা সিলেক্ট করে দিবেন। তো আমি সায়েন্স অ্যান্ড টেকনোলজি এটা আমি সিলেক্ট করে রেখেছি অলরেডি, দেখতে পাচ্ছেন। তো আপনারা ক্যাটাগরি সিলেক্ট করে দিবেন। তো আমি সায়েন্স অ্যান্ড টেকনোলজি দিয়ে দিলাম। এরপর ব্যাগে আসবো। এরপর এখান থেকে ব্যাগে গিয়ে সেভ করে দিব। সেভ আইকনে টাচ করে দিলে কিন্তু ভিডিওটা সফলভাবে আপলোড হয়ে যাবে। আপনি যদি এই ভিডিওতে দেখানো পুরো প্রসেস ফলো করেন সেক্ষেত্রে আপনি আগের চেয়ে ভিউজ এবং সাবস্ক্রাইবার ইনক্রিজ করতে পারবেন এবং আপনার শর্টস ভিডিওতে তুলনামূলক বেশি ভিউজ আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ।